অবস্থান করছি মাগুরা জেলার শালিখা উপজেলায় বিখ্যাত তালখড়ি_জমিদার_বাড়ি এবং শ্রী_শ্রী_লোকনাথ আশ্রম প্রাঙ্গণ। বিশাল আকৃতির এই দিঘির পাশেই রয়েছে শ্রী_শ্রী_লোকনাথ_গোস্বামীর আশ্রম। জমিদার দুর্গাচরণের স্মৃতি বিজড়িত তালখড়ি_জমিদার_বাড়ির অসংখ্য নিদর্শন এখানে চোখে পড়বে। সকালবেলায় আশ্রমের একেবারে অন্দরমহলে আমাদের বিচরণ। চারিদিকে গাছপালা, লতাপাতা, ফুল শোভিত একটি অসাধারণ প্রাঙ্গণ। আপনি ধারণা করতে পারেন, হিন্দু ধর্মের প্রাণপুরুষ শ্রী_শ্রী_লোকনাথ_গোস্বামী এই বাড়িতেই জন্মগ্রহণ করেন 1483 খ্রিস্টাব্দে। সব কিছু ঘুরে ঘুরে দেখছি। সাধকদের সান্নিধ্য আমাকে প্রবল আকর্ষণ করে। একটু সময় নিয়ে তাদের পাশে নরম ঘাসে বসে গল্প করার শখ আমার।